সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, নমস্কার। হৃদয়ে শান্তি হরিকে ধারণ করে আমি শ্রীকান্ত বিশ্বাস Motua Multimedia ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদর সম্ভাষণ। বন্ধুগণ, বছর ঘুরে এসেছে বসন্ত, প্রকৃতিতে তাই লেগেছে রঙের ছোঁয়া। দক্ষিণা দুয়ারে বইছে ফাগুনের হাওয়া, কোকিলের কণ্ঠে আজ বসন্তের আগমনী গান। ফুলে ফুলে ভ্রমরও করছে খেলা, গাছে গাছে পলাশ ফুল আর শিমুল ফুলের মেলা। সবকিছুই জানান দিচ্ছে আজ পয়লা ফাল্গুন। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার অশোক কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। ঋতুরাজকে স্বাগত জানাতে প্রকৃতির আজ এত বর্ণিল সাজ। বসন্তের এই আগমনে প্রকৃতির সাথে তরুণ হৃদয়েও লেগেছে দোলা। শীতকালে ঝরে পড়া পাতার ফাঁকা জায়গা করে পূরণ করতেছে গাছে গাছে আবার নতুন পাতা গজিয়েছে। গাছগুলো সবুজ পাতায় পাতায় ছেয়ে গেছে, পাতার ফাঁকে বসে কুহু কুহু স্বরে গান ধরেছে কোকিল। ফুলে ফুলে ভরে গেছে গাছগাছালি, লাল ফুল, নীল ফুল, হলুদ ফুল, গোলাপি ফুল, বেগুনি ফুল, আকাশি ফুল, কমলা ফুল, ঘিয়ে ফুল, সাদা ফুল, হাজার রঙের হাজার ফুল ফুটেছে আজ বসন্তে, মনে দোলা দিয়েছে সবার। বসন্তকে নিয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম সহ অনেকেই লিখেছেন গান, কবিতা। তবে আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কিংবা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবিতা নয়, আজ শোনাবো আমাদের মেঠো কবি মরুকান্তি বিশ্বাসের কবিতা। তানাকে মেঠো কবি উপাধি দিলাম এজন্য, কারণ তানার কবিতায় পেয়েছি আমি আমার দেশের মাটির ঘ্রাণ। কত সহজভাবে তিনি তানার কবিতায় মাটি এবং মাটির মানুষের চিত্র অঙ্কন করেছেন কথার জাল বুনে। তাই তো তানার প্রতি শ্রদ্ধা রেখে আমি তানাকে বলেছি মেঠো কবি। এখন আমি আপনাদের মেঠো কবি মরুকান্তি বিশ্বাস রচিত এসেছে বসন্ত কবিতাখানি আবৃত্তি করে শোনাবো। এসেছে বসন্ত শুনিতে পাই কোকিলের কুহুতান, প্রকৃতির অপরূপ দৃশ্য দেখে ভরে ওঠে মনপ্রাণ। আমের মুকুল আমের শাখায় হয়তো পড়েছে দুল, শিমুল পলাশ কৃষ্ণচূড়া গাছে গাছে কত ফুল। কচি পাতা সেজে উঠেছে গাছের শাখায় শাখায়, মৃদু মন্দ দক্ষিণা বাতাস লাগছে সবার গায়ে। মৌমাছির গুঞ্জন শুনতে পাই আম বাগানে গেলে, ঘুরতেছে তারা মধু আহরণে কত শত ফুলে ফুলে। সৌন্দর্য শোভায় মনহারা হয়, আসে রঙের উৎসব দোল।
বসন্তকালে বাসন্তী পুজোয় বেজে ওঠে ঢাকির ঢোল। গাজন উৎসব পাড়ায় পাড়ায় দেখতে পাই কত নাচ, প্রিয় ঋতু বসন্ত তোমার দেখি অপরূপ সাজ। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আমাদের মেঠো কবি মরুকান্তি বিশ্বাসের এই কবিতাখানি যদি আপনাদের হৃদয়ে বিন্দুমাত্র দোলা দিয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে করজোরে অনুরোধ করছি, প্লিজ সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে, সুতরাং সাবস্ক্রাইব করতে কার্পণ্য করবেন না। সবার সুস্বাস্থ্য সুমঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আপনাদের সবার প্রিয়, সবার বন্ধু শ্রীকান্ত বিশ্বাস। সবার মঙ্গল হোক, মঙ্গল হোক, মঙ্গল হোক। জয় মা, জয় মা, জয় মা, জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।